পশ্চিম মেদিনীপুর ক্ষীরপাই থেকে নজন পুণ্যার্থী একটি দল তারকেশ্বরের শ্রাবণী মেলায় যাওয়ার জন্য বেরিয়েছিল অনেকেই রীতিম অনুযায়ী তারকেশ্বরের শিবের মাথায় জল গঙ্গা জল ঢালতে যাওয়ার আগে বৈদ্যবাটির নিমাই তীর্থ ঘাটে যান ওই ঘাট থেকে জল তুলে নিয়ে যান তারা সেই মতো সোমবার সকালে বাড়ি থেকে বেরিয়ে বৈদ্যবাটি ক্ষীরপাই ওই দলটি স্নান করতে জল তোলার আগে খিদে পেয়ে যাওয়ায় একটি হোটেলে তারা খাবার খেতে ঢোকেন হঠাৎ হোটেলের ছাদ ভেঙে হুড়মুড়িয়ে পড়ে তাদের মাথায় মাথা ফেতে রক্ত বেরোতে শুরু করে তিনজনের ঘটনায় আহত হন ছয়জন পুণ্যার্থী তরুঘুরি তাদের শ্রীরামপুর ওয়ার্ল্ডস হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেখানে মাথায় সেলাই পড়ে একজনের বাঘ নিয়ে বেরোলেও কারো তারকেশ্বরে যাওয়া হয়নি বুবাই নামে ওই পুণ্যার্থী বলেন আমরা নজন বন্ধু বান্ধবীন মিলে তারকেশ্বরের জল ঢালতে যাওয়ার জন্য বেরিয়েছিলাম সকালে বেরিয়েছিলাম তাই খিদে পেয়ে গিয়েছিল বলে নিমাই তীর্থ ঘাটের কাছে একটি দোকানে খেতে ঢুকেই বিপত্তি হয় দুটো টেবিলে ভাগ করে বসেছিল তারা হঠাৎই ছাদ ভেঙে তাদের মাথার উপর পড়ে বুবাই বললেন বাবা যখন চাইলে চাইছেন না তখন আর তারকেশ্বরে যাব না আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস হ্যাঁ কোথা থেকে আসছো তোমরা আমরা আসছি চন্দ্রকোনা থানার ক্ষীরপাই ব্লকের অন্তর্গত জগন্নাথপুর গ্রাম থেকে কি করতে আমরা আসছিলাম তারকেশ্বরে জল ঢালার উদ্দেশ্যে এসেছিলাম এখানে এসে গঙ্গার ওখানে স্নান করে ওখান থেকে জল তুলে আমরা তারকেশ্বরে বাবার মন্দিরে ঢালার জন্য আসছি তারপর ওখানে কি হলো ওখানে হলো বলতে আমরা জল ঢালার আগে সকাল থেকে বেরিয়েছি আবার সবার একটুখানি খিদে পেয়ে গিয়েছিলো তো আমরা ওখানে একটা দোকান ছিল দোকানে ঢুকে একটুখানি খাবার খাবার খাচ্ছিলাম তো হঠাৎ করে আমাদের দুটো টেবিলে বসেছিলাম আমরা সবাই নজন আমরা ছিলাম একসাথে তো দুটো টেবিলে বসেছিলাম ওই টেবিলে যারা বসেছিল দুটো আমরা বান্ধবী ছিল আর একটা বন্ধু ছিল তো হঠাৎ করে উপর থেকে ছাদ পড়ে মানে ছাদের একটা চাঙর ভেঙে পুরো ওদের মাথায় ডাইরেক্ট পড়ে দেয় পড়ে গিয়ে হ্যাঁ পড়ে গিয়ে দুজন একজন যেটা মানে যে মেন আমাদের একটা বান্ধবী ছিল পাপিয়া মণ্ডল বলে ওর মাথায় তিনটে স্টিচ করেছে মানে প্রচুর ব্লিডিং হয়েছে ওর আর একজন একটা বন্ধু ছিল তারও মাথা মাথাটাথা সব ফুলে গেছে ইয়ে হয়ে গেছে আর একটা বান্ধবীর মাথাটা কেটে গেছে একটু অল্প বাকি সব আরেকজন এখানে কাঁধে লেগেছে ইয়ে লেগেছে কিসের দোকান ছিল খাবারের দোকান ছিল একটা হোটেল কিছু বলুন

nggak mah

ঘটনাটা কী হয়েছিল জানি না আমি অফিসে গিয়েছিলাম আমাকে আমার বাড়ি থেকে ফোন করে যে আমার ও হচ্ছে আমার বৌমার বোন ওরা এসেছিল আমার বাড়ি আমার বাড়িও বৈদ্যবাটি বৈদ্য এসেছিলো ওখান থেকে জলটল খেয়ে ওরা নিমায়তিত ঘাট থেকে জল নেবে বলে গিয়েছিল এবার সেখানে কোনো দোকানে গিয়েছিল যেখানে ওরা খাবার সময় ওপর থেকে চাই ভেঙে পড়ে ভাঙে পড়তে ও ইনজর্ড হয়েছে তিনটে স্টিচ হয়েছে শুনলাম আর বাদ বাকি আরো যারা ছিল তারাও নিশ্চয়ই হয়েছে এখন আমি চাইছি প্রশাসন আরও সজাগ হোক লোকাল প্রশাসন এবং রাজ্যের যে প্রশাসন আছে পুলিশ প্রশাসন তারা আরও সজাগ হোক এই ধরনের বাড়ি এই ধরনের বাড়িতে যে এই ব্যবসাটা হচ্ছে সেটা এই ধরনের বাড়িতে কি করে হচ্ছে তার পারমিশন কি করে হচ্ছে আমি এটাই জানতে চাইছি স্থায়ী দোকান বলে মনে হয় না অস্থায়ী স্থায়ী দোকান স্থায়ী দোকান ও আমার বন্ধু তো আরও ঘাটের কাছেই থাকে এটা স্থায়ী দোকান তো এই ধরনের বাড়িতে কিভাবে ইয়ে হয় তো এইটা কী চাই প্রথম কথা আমি যা এসে দেখতে পাচ্ছি যে প্রশাসন এটা ব্যবস্থা নেই আর কোনো দোকানদার এখানে বোধহয় আসেনি এই যে ঘটনাটা ঘটেছে কোনো দোকানদার আমি আমি তো লোকাল ছেলে আমি যতদূর চিনি এতদূর মানে নিহত ঘাটে এত বড় একটা ঘটনা ঘটলো চার দোকানে হয়েছে বা আশেপাশের যে দোকানদার কেউ এসছে বলে আমার মনে হয় না আমি একটাও চেনা মুখ দেখতে পাচ্ছি না আমার যে দোকান এটা করেছে যে দোকানে এই ঘটনাটা ঘটেছে তার তো ইনিশিয়েটিভ নেওয়া উচিত তাদের কাউকে তো আমি দেখতে পাচ্ছি না আমি চাইছি প্রশাসন এটার ব্যবস্থা নেই এবং এই ধরনের দোকান যাতে পারমিশন না পায় এবং ভবিষ্যতে যেন আর কোনো পুণ্যার্থী বা যা যাত্রী এই ধরনের সমস্যায় না পড়ে আজকে আমার বাড়িটা কাছে বলে ও আমি আসতে পারলাম এ যদি শুধু চন্দ্রকোনা থেকে ওরা আসতো ওদের কে চেনে কোথায় যাবে এটা এটা তো খুব খুব বাজে ব্যাপার এটা আমার আমার বক্তব্য এটা আমার নাম আমার নাম সোমনাথ নন্দী আমি বৈদ্যবাটির বাসিন্দা